আমরা বিভিন্ন শহরের বিভিন্ন রাস্তায় দেখতে পাই রাস্তা দখল করে বাজার বসানো হয়। এক্ষেত্রে জনগণের বিভিন্ন ধরনের দুর্ভোগের তৈরি হয়। বিশেষ করে ঢাকার মধ্যে মিরপুরের বিভিন্ন জায়গায় কিন্তু এই দৃশ্যটি লক্ষ্য করা যায়। এছাড়াও অন্যান্য জায়গাতে এই বিষয়টি পরিলক্ষিত রয়েছে। তো এক্ষেত্রে কিন্তু আমরা বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হই। রাস্তার উপর বাজার বসানোর কারণে যে সকল সমস্যাগুলো আমাদের সৃষ্টি হয়, এর মধ্যে যানজট তৈরি হয় রাস্তায়, এছাড়াও রাস্তা নোংরা হয়, বিভিন্ন সময়ে লোকজনের ভিড় তৈরি হয় বা ভিড় লক্ষ্য করা যায়। রাস্তার স্থায়িত্ব নষ্ট হয়। এছাড়াও দৃষ্টিগত যে সৌন্দর্য রয়েছে রাস্তার, সেটি বিনষ্ট হয়। এছাড়াও হয়তো অন্যান্য কারণ থাকতে পারে বা বিভিন্ন ধরনের কারণ রয়েছে। তো যাই হোক, এই বিষয়টি কেন করা হয় বা কি কারণে রাস্তায় বাজার বসানো হয়, সেই কারণগুলো আমরা পর্যালোচনা করতে পারি। তো এর মধ্যে আমি দু একটি কারণ আপনাদের সামনে উল্লেখ করতেছি। এছাড়া হয়তো আরও অনেক কারণ রয়েছে। দেখা যায় পার্শ্ববর্তী যে বাজার রয়েছে সেই বাজারে পর্যাপ্ত জায়গা না থাকার কারণে দোকানদাররা রাস্তা ব্যবহার করে দোকান বসানোর জন্য। এছাড়াও তাদের অর্থনৈতিক সমস্যার কারণে কিন্তু তারা এই কর্ম বেছে নেয় এবং রাস্তায় নেমে তারা কিন্তু দোকান বসানোর কাজে নিজেদেরকে নিয়োজিত করে। এছাড়াও ক্রেতাদের অসাবধানতা বা সচেতনতার অভাব রয়েছে, যার কারণে এই বাজারগুলো রাস্তার উপর বসে এবং এর কোনো প্রতিকার হয় না। তো এখন আমরা কিভাবে এগুলো প্রতিকার করতে পারি বা প্রতিরোধ করতে পারি? তো প্রতিরোধ করতে হলে প্রথমেই তাদেরকে স্থানের ব্যবস্থা করে দেওয়া, যাতে তারা দোকান বসাতে পারে রাস্তা ব্যতীত নির্ধারিত স্থানে। দেখা যায় পার্শ্ববর্তী যে সরকার অনুমোদিত বাজার রয়েছে সেখানে তাদের দোকানের সুবিধা করে দেয়া। এছাড়াও জনগণের মধ্যে সচেতনতা তৈরি করা, ক্রেতা ও বিক্রেতা উভয়ের মধ্যে। ক্রেতারা যদি সচেতন হয়ে এই রাস্তায় বসানো বাজার থেকে পণ্য ক্রয় না করেন বা পণ্য বর্জন করেন, তাহলে কিন্তু আস্তে আস্তে এই বাজারগুলো বিলুপ্তির পথে চলে যাবে এবং একসময় রাস্তার যে দোকানগুলো সেগুলো হয়তো দেখা যাবে না বা রাস্তায় দোকান দিতে তারা নিরুৎসাহিত হবে। এবং যারা বিক্রেতা রয়েছে তারাও সচেতনতার মাধ্যমে এখানে দোকান দেয়া থেকে বিরত থাকতে পারে। রাস্তায় দোকান বসানো এটি আইনত অপরাধ। এক্ষেত্রে আইনের সঠিক ব্যবহার হলে বা প্রয়োগ হলে সেক্ষেত্রে হয়তো আমরা এই সমস্যা থেকে পরিত্রাণ পেতে পারি। এছাড়াও প্রতিকারের আরও অনেক উপায় থাকতে পারে। তো আপনাদের যদি কোনো মতামত থাকে আপনারা তুলে ধরতে পারেন। ভালো থাকবেন, কথা হবে আবার পরবর্তীতে অন্য কোনো বিষয় নিয়ে।